যে দেশে 92 ভাগ মুসলমান বসবাস করে, যে দেশে শাহজালাল ইয়ামিনী ঘুমিয়ে আছে, যেই দেশে শাহপরান ঘুমিয়ে আছে, যেই দেশে হাজী শরীয়তুল্লাহ ঘুমিয়ে আছে, যেই দেশে চরমোনাইয়ের মরহুম পীর ঘুমিয়ে আছে, যেই দেশে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আজিজুল হক ঘুমিয়ে আছে, সেই দেশের জমিনে কোন দ্বীন বিরোধী, কোন কোরআন বিরোধী থাকতে পারবে না ইনশাআল্লাহ। 92 ভাগ মুসলমানের জমিনে এই টাটকা শয়তানদেরকে বয়কট করা হবে ইনশাআল্লাহ। ও বলে কোরআন শরীফ অর্থ না পড়ে যারা পড়ে তাদের জীবনের কোনো নামাজই কবুল হয় না। আমার এক ওস্তাদ বলতো ক্লাসে যে যদি তোমরা আবেগী দেখতে চাও, আমরা যে কেমন আবেগী এটা যদি দেখতে চাও, গুলিস্তান চৌরাস্তার সামনে যাইয়া চৌরাস্তার মোড়ে এক জায়গায় থুতু ফালাইবা, থুতু ফালাইয়া পা দিয়া লারবা নিচের দিকে চাইয়া 5 মিনিট পরে উপরে চায়া দেখবা, ওটা দেখার জন্য চতুর্দিক ঘেরাও করে আছে। এই সুন্নতি লেবাসে টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা কিছু ভণ্ডদেরকে নামিয়ে দিয়েছে, যারা জাতিকে দ্বীনের সুরতে, মুসলমানের সুরতে, আলেমের সুরতে কৌশলে কোরআন থেকে দূরে সরাতে চায়। এক গ্রুপ বের হইছে, কয় কোরআন শরীফ অর্থ ছাড়া পড়লে হবে হবে না। ওই দিন এক পাগলের বক্তব্য শুনলাম, নাম বলতে চাচ্ছি না। ও বলে কোরআন শরীফ অর্থ না পড়ে যারা পড়ে তাদের জীবনের কোনো নামাজই কবুল হয় না। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে পড়েন। আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা অক্ষরে অক্ষরে নেকি। সেই জায়গায় যদি কেউ বলে নামাজই হয় নাই, হয় কি শয়তান? আমি বলিনি, হয় কি খালি শয়তান না, টাটকা শয়তান। আসলে এটা কোনো ওর মাসআলা না, ও এটা কোনো মাসআলা দেয় নাই, এটা ওর কোনো মাসআলা না। এই জাতিকে কোরআন থেকে দূরে রাখার চক্রান্ত ছাড়া আর কিছুই না। অতএব আমরা বলে দেব তাদেরকে, যারা জাতিকে কোরআন থেকে দূরে রাখতে চায়, ওই টাটকা শয়তানদেরকে 92 ভাগ মুসলমানের জমিনে কোন মাহফিলে মাইকের সামনে কথা বলার অধিকার নাই। এই দেশ থেকে ওদেরকে উৎখাত করতে হবে। যে দেশে 92 ভাগ মুসলমান বসবাস করে, যে দেশে শাহজালাল ইয়ামিনী ঘুমিয়ে আছে, যেই দেশে শাহপরান ঘুমিয়ে আছে, যেই দেশে হাজী শরীয়তুল্লাহ ঘুমিয়ে আছে, যেই দেশে চরমোনাইয়ের মরহুম পীর ঘুমিয়ে আছে, যেই দেশে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আজিজুল হক ঘুমিয়ে আছে, সেই দেশের জমিনে কোন দ্বীন বিরোধী, কোন কোরআন বিরোধী থাকতে পারবে না ইনশাআল্লাহ। 92 ভাগ মুসলমানের জমিনে এই টাটকা শয়তানদেরকে বয়কট করা হবে ইনশাআল্লাহ।
আমার বুঝে আসে না, আমার বুঝে আসে না, আফসোস হয়। কোরআনের বিরোধিতা করার দরকার ছিল বিধর্মীদের। কাদের? কোরআনের বিরোধিতা করার দরকার ছিল হিন্দুদের, কোরআনের বিরোধিতা করার দরকার ছিল খ্রিস্টানদের, কোরআনের বিরোধিতা করার দরকার ছিল ইহুদিদের। কিন্তু আমরা কি দেখছি? টুপি, পাঞ্জাবি, স্টেজ মাহফিলে বসে বসে মুসলমান দাবি করে কোরআন থেকে জাতিকে দূরে সরাইতেছে। আসলেই ও তো নামে মুসলমান, আসলে মুসলমান নয়, ও দালাল, মানে ইহুদিদের টাটকা পাচাটা দালাল। এই সমস্ত ইহুদিদের দালালদেরকে, ইহুদিদের দালালি যারা করবে তাদেরকে যেখানে পাওয়া হবে সেখানে গণধোলাই দিতে হবে। এদেরকে চিহ্নিত করবেন। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, জাতিকে কোরআন থেকে দূরে সরাতে চায়, এদেরকে রাস্তায় বেঁধে ইচ্ছা রকম গণধোলাই দিয়ে দেবেন। এদেরকে গণধোলাই না দিলে এরা সোজা হবে না। এদেরকে গণধোলাই না দিলে এরা সোজা হবে না। এ দেশ মুসলমানের দেশ। কাদের দেশ? এই দেশে বিধর্মীদের দালালি করবে, এটা সহ্য করা হবে না, এটা সহ্য করা হবে না। অতএব আপনাদেরকে সতর্ক করে দিয়ে বলে যাই, যারা কোরআনের বিরোধী করবে, কোরআন থেকে জাতিকে দূরে সরানোর চেষ্টা করবে, যারা ওই ইহুদিদের দালালি করে কোরআনের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করবে, ওদেরকে এই ময়দানে কথা বলার সুযোগ দেওয়া হবে না। যেই মুখ দিয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলতে যাবে, যেই মুখ দিয়ে কোরআন থেকে জাতিকে দূরে সরানোর কথা বলবে, ওই মুখ সেলাই করে দেওয়া হবে। যেই জিহ্বা দিয়ে কোরআন থেকে জাতিকে দূরে সরানোর কথা বলবে, ওই জিহ্বা ছিঁড়ে ফেলা হবে। এ দেশ মুসলমানের দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ। এটা এমন এক দেশ যেই দেশের জাতি কখনো হারার চিন্তা করে না। বাঙালি কখনো হারার চিন্তা করে না। যেই দেশের জনগণ 1971-এ পাকিস্তানি হানাদারদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে, যে জনগণ ভারত থেকে চাপিয়ে দেওয়া স্বৈরাচারকে পালাতে বাধ্য করেছে, সেই দেশে কোন ইহুদিদের দালাল, ইহুদিদের দালালি করতে চাইলে ওদেরকে জুতা পেটা করে এই দেশ থেকে বিদায় করে দেওয়া হবে।
ইসলামের শত্রুরা, ইহুদিদের দালালেরা।
এই দেশে সব চলবে, এ দেশে ওয়াজ চলবে, এ দেশে সমাবেশ চলবে, এ দেশে মিছিল মিটিং চলবে, এ দেশে সঠিক পন্থায় রাজনীতি করবার রাজনীতি চলবে, কিন্তু এই দেশে কোন বিধর্মী ভিনদেশীদের দাদা বাবুদের আর ওই প্রভুদের দালালি চলবে না। কেউ যদি দালালি করতে চায়, ওর দালালির কালো হাত ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। অতএব এই মুসলমানের জমিনে ইসলাম বিরোধী কোন কার্যকলাপ পরিচালনা করতে আসলে আগ থেকেই সাবধান করে দেওয়া হচ্ছে, আগ থেকেই সাবধান করে দেওয়া হচ্ছে। এই জাতি ইসলাম প্রিয় জাতি। বাঙালি মুসলমান মুখে দাড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে দেখা যায় না, জুমার নামাজেও দেখা যায় না, কিন্তু সেও যদি শোনে ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলেছে, ওর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য রাজপথে নেমে যায়, ঠিক কিনা? সেই জাতির সামনে ইসলামের বিরোধিতা করবা, ইসলাম থেকে মানুষকে, জাতিকে দূরে সরানোর চিন্তা করবা, তোমাদের চিন্তার মধ্যে শয়তান পায়খানা করবে। অতএব সাধু সাবধান, সাধু সাবধান। আজকে কোরআন থেকে জাতিকে দূরে সরানোর জন্য অর্থ ছাড়া পড়লে কি হবে না, ঠিক হবে না, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, তারাবি পড়েন কে কে রমজানে? সবাই পড়েন? তারাবিতে যে সূরা কেরাত পড়া হয়, অর্থ জানেন কয়জন? কয়জন অর্থ জানেন? এই যে কষ্ট করে সারাদিন রোজা রেখে না খেয়ে ইফতারের পরে ক্লান্ত শরীর নিয়ে আপনি 1.5 ঘন্টা 1.75 ঘন্টা তারাবির নামাজ পড়লেন। এই তারাবির নামাজের পরেই যদি শোনেন আপনার এক রাকাত নামাজও কবুল হয় নাই, আপনার কেমন লাগবে? কেমন লাগবে?
আসলে জাতির মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য, জাতিকে দিন থেকে দূরে সরানোর জন্য ওই ইহুদির গোষ্ঠী ওরা ডাইরেক্ট এসে যখন মুসলমানের উপরে হামলে পড়ে, তখন তো মুসলমানের সাথে তারা কুলাইতে পারে না, মুসলমানের সাথে তারা কুলাইতে পারে না। তারা চিন্তা করছে, কিরে এদেরকে কিভাবে দমানো যায়। তারা চিন্তা করে পাইছে যেমনটাকে তেমনটা দিয়েই দাবাইতে হবে, যেমনটাকে তেমনটা দিয়েই দুর্বল করতে হবে। এরা চিন্তা করছে, কিরে বাংলাদেশের মুসলমান, ভারতবর্ষের মুসলমান, এরা তো ইসলাম প্রিয় জাতি, ইসলামের নাম শুনলেই পাগল হয়ে যায়। আমরা তো মানে আবেগ কি আবেগ যাচাই করি না। আমার এক ওস্তাদ বলতো ক্লাসে যে যদি তোমরা আবেগই দেখতে চাও, আমরা যে কেমন আবেগী এটা যদি দেখতে চাও, গুলিস্তান চৌরাস্তার সামনে যাইয়া চৌরাস্তার মোড়ে এক জায়গায় থুতু ফালাইবা, থুতু ফালাইয়া পা দিয়া লারবা, নিচের দিকে চাইয়া 5 মিনিট পরে উপরে চায়া দেখবা ওটা দেখার জন্য চতুর্দিক ঘেরাও করে আছে। আমরা তো সেই আবেগী, যার কারণে যাচাই করতে চাই না। কি করতে চাই না? যাচাই করতে চাই না। ইহুদিরা চিন্তা করছে, কিরে এদেরকে তো এইভাবে ডাইরেক্ট আক্রমণ করেও পারবো না, ডাইরেক্ট ষড়যন্ত্র করেও পারবো না, কিভাবে এদেরকে দমানো যায় চিন্তা করছে। এরা যেহেতু ইসলাম প্রিয়, এদের মধ্যে এরা পীর দেখলে তার কাছে তার ভক্ত হয়ে যায়, এরা আলেম দেখলে তার ভক্ত হয়ে যায়। এদের কাছে এমন কিছু লোক পাঠানো লাগবে আমাদের পক্ষ থেকে, যারা সুরতে থাকবে আলেম, যারা সুরতে থাকবে পীর, আর পুরা দেহের ভিতরে অন্তরের ভিতরে থাকবে ইহুদিবাদ। কি বাদ? সেই ইহুদিবাদ কায়েম করার জন্যই এই সুন্নতি লেবাসে টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা কিছু ভণ্ডদেরকে নামিয়ে দিয়েছে, যারা জাতিকে দ্বীনের সুরতে, মুসলমানের সুরতে, আলেমের সুরতে কৌশলে কোরআন থেকে দূরে সরাতে চায়। অতএব তাদের এই অপকৌশল মানা যাবে? তাদের সব অপকৌশল দূরে ঠেলে আমাদেরকে দিন শিখতে হবে, ঠিক কিনা? এই দিন শিখার জন্য, ইসলাম শিখার জন্য সবাই প্রস্তুত আছেন তো? যত বাধাই আসুক এই বাধাগুলো উপেক্ষা করবেন তো ইনশাআল্লাহ?